সবাই ভক্তি ভরে উচ্চ কণ্ঠে আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পড়ুন। আমরা এমন এক নবীজির উপর দরুদ পড়তে যাচ্ছি যার উপর দরুদ শরীফ পড়লে সাথে সাথে গুনাহ মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এখন সবাই বলুন তো দেখি, আমাদের সকলের গুনাহ আছে কি নাই?
না।
কে বলেন গুনাহ আছে কি নাই?
আছে।
যারা মাহফিলে বসেছি তাদের গুনাহ আছে, আর যারা বাহিরে আছে এদের কোনো গুনাহ, এদের কোনো গুনাহ নাই।
না না।
যারা দোকানে আছে এদের কোনো গুনাহ নাই।
না।
যারা স্টলে আছে এদের কোনো গুনাহ নাই।
না।
যারা টেলিভিশনের সামনে আছে এদের কোনো গুনাহ
নাই।
আমরাই অপরাধী, আমরাই গুনাহগার, এই জন্য আমরাই মাহফিলে বসেছি। যাদের অপরাধ থাকে, যাদের গুনাহ থাকে, যাদের মামলা মোকদ্দমা থাকে, এদের একটা টেনশন থাকে কি থাকে না?
তার কুড়ো তাকে।
একটা চিন্তা থাকে কি থাকে না?
তাকে।
ওরা চিন্তা করে কোন দরজায় গেলে, কার কাছে গেলে, কোন আদালতে গেলে, কোন উকিলের কাছে গেলে, কোন মুক্তারের কাছে গেলে, কোন নেতার কাছে গেলে মামলা থেকে মোকদ্দমা থেকে খালাস পাবে, ঠিক কিনা?
ঠিক।
আর যাদের কোনো মামলা মোকদ্দমা নাই এদের কোনো টেনশন আমরা কার দুয়ারের আসামি?
নাই। আল্লাহর দর।
আমরা কার দরজার আসামি?
আল্লাহর দরবার।
আমাদের একটু টেনশন মাথায় আছে কিনা?
আছে।
আমাদের গুনাহ আছে কিনা?
আছে।
আমরা দিনে করি গুনাহ, রাইতে করি গুনাহ, বুঝে করি গুনাহ, না বুঝে করিও গুনাহ আমাদের শেষ বাহিরে যারা আছে ওরা না, আমরা যারা মাহফিলে বসে আছি আমরা বড় অপরাধী।
গুনাহ। নাই। জি।
এই জন্য আমরা যারা গুনাহগার তারা চিন্তা করে কোন জায়গায় গেলে গুনাহ মাফ হবে, ঠিক কিনা?
ঠিক।
আমি অনুরোধ করব, যদি আশেপাশে কোনো গুনাহগার থাকেন, আমি নেককারদেরকে বলবো না, এবং নেককারদেরকে কষ্ট দেওয়ার ক্ষমতাও আমার নাই, নেককারদেরকে কষ্ট দিতে আমরা চাই না। গুনাহগার যদি থাকেন, সুবর্ণ সুযোগ বাবা। রসুল বলছেন, তুমি একদিকে আমি নবীর উপর দুরূদ পড়বে, অপরদিকে আমার আল্লাহ সাথে সাথে তোমার আমল নামা থেকে গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
যে নবীজির উপর দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়ে যায়, সেই নবীর উপর আমরা দুরূদ পড়তে চাই কি চাই না?
চাই।
জোরে বলুন, চাই কি চাই না?
চাই।
যে নবীজির উপর দুরূদ পড়লে রহমত নাজিল হয়, সেই নবীজির উপর আমরা দুরূদ পড়তে চাই কি চাই না?
চাই।
যে নবীজির উপর দুরূদ পড়লে মুসিবত দূর হয়, সেই নবীর উপর দুরূদ পড়তে আমরা চাই কি চাই না? আমার নবী বলেন, শুধু তাই নয়, পদমর্যাদার জন্য, পদ পদবীর জন্য, ক্ষমতার জন্য কত লড়াই সংগ্রাম তোমরা করো।
চাই। আহ।
এরে আমার উম্মত, তোর লড়াই করতে হবে না, সংগ্রাম করতে হবে না, পদ পদবীর জন্য, পদমর্যাদার জন্য তোমাকে নির্বাচন করতে হবে না, গ্রুপিং লবিং করতে হবে না, টাকা পয়সা খরচ করতে হবে না। তুমি আমার সাথে প্রেমের সম্পর্ক করো, আর আমার প্রেমের মাধ্যমে তুমি আমি নবীর উপর দুরূদ পড়ো। প্রতিটা দুরূদের বিনিময়ে আমি আল্লাহ তোর দশটা করে পদমর্যাদা বাড়ায় দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেই নবীজির উপর দুরূদ পড়লে পদমর্যাদা বাড়ে, সেই নবীর উপর আমরা দুরূদ পড়তে চাই কি চাই না? শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, হাবিব মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি। নবী গো, আপনার উম্মতের জন্য একটা শুভ সংবাদ, আপনার উম্মতের জন্য একটা খুশখবরি। আপনার উম্মত যদি দুরূদ পড়ে আপনি নবীর উপরে, আমি আল্লাহ দুরূদ পড়ব ওই উম্মতের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা নবীর উপর দুরূদ পড়বে, বান্দা দুরূদ পড়বে কার উপরে? নবীর উপরে। বান্দা দুরূদ পড়বে কার উপরে? নবীর উপরে। আল্লাহ দুরূদ পড়বে বান্দার উপরে। সুবহানাল্লাহ বলুন না। বান্দা জিকির করবে নবীর, আমার আল্লাহ জিকির করবে বান্দার। সুবহানাল্লাহ বলুন। বান্দা নাম নিবে নবীর, আর আমার আল্লাহ নাম নিবে ওই বান্দার। সুবহানাল্লাহ বলুন। সুতরাং যেই নবীজির উপর দুরূদ পড়লে আমার আল্লাহ ওই বান্দার উপর দুরূদ পড়বে, যেই নবীজির উপর দুরূদ পড়লে আমার আল্লাহ ওই বান্দার উপর রহমত নাজিল করবে, সেই নবীর উপর আমরা দুরূদ পড়তে চাই কি চাই না? আমার নবী বলেন, শুধু তাই নয় উম্মত, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, মহব্বত করো, আর এই মহব্বতে যদি একবারও তুমি দুরূদ পড়ো, আমি রাসূলুল্লাহ তোমাকে দুইটা উপকার হাসরের দিন করব। সুবহানাল্লাহ বলুন। কোন দিন করবে? হাসরের দিন। কে করবেন? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ। যেদিন কেউ কাউকে উপকার করতে পারবে না, সাহায্য করতে পারবে না, কেউ কাউকে কোনো অবস্থাতে কেউ কারো দিকে তাকাইতে পারবে না, নবী বলেন, উম্মত, আমি রাসূল সেদিন তোর আপন হয়ে কাছে থাকবো। সুবহানাল্লাহ বলুন। শুধু কেবল যদি একবার তুমি দুরূদ পড়ো, আমি নবী তোকে দুইটা সাহায্য করব। এক, আমি রাসূলুল্লাহ হাসরের দিন তোর পক্ষে সাক্ষী হয়ে যাব। সুবহানাল্লাহ বলুন। নবী যদি উম্মতের পক্ষে সাক্ষী হয়, উম্মতের অবস্থা ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
উম্মত জান্নাতি হবে না জাহান্নামী হবে? নবী আমাদের পক্ষে সাক্ষী দেখে আমরা সবাই চাই কি চাই না?
জান্নাতে হবে।
নবী তো তাদের পক্ষে সাক্ষী দিবে যারা আজকে মাহফিলে বসে আছেন, ঠিক কিনা? টেলিভিশন দেখার ইচ্ছা আমাদের আছে না?
আছে।
আছে। এরপরও তো আমরা টেলিভিশন দেখি না।
না।
নাটক দেখার, সিনেমা দেখার ইচ্ছা আমাদের আছে, চা খাওয়ার অভ্যাস আমাদেরও আছে, কিন্তু আমরা তো স্টলে বসে থাকি না চা খাওয়ার জন্য, টেলিভিশনের সামনে বসে থাকি না নাটক দেখার জন্য, সিনেমা দেখার জন্য। কারণ কি? কারণ একটাই, নবী গো আপনি বলছেন সাক্ষী দিবেন, যদি আজকে টেলিভিশনের সামনে বসে থাকি, নাটকের সামনে বসে থাকি, সিনেমার সামনে বসে থাকি, স্টলে বসে থাকি, আর আপনি নবী যদি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে হাসরের দিন বলেন, আল্লাহ আমার মাহফিল চলছিল, এই বান্দা আমার মাহফিলে আসে নাই, আমি নবীর উপর দুরূদ পড়ে নাই, আমার আল্লাহ বলবেন, হাবিব আপনি পক্ষে সাক্ষী দিলে যেমন আমি তার উপকার করব, আর আপনি যদি তার বিপক্ষে সাক্ষী দেন, খোদার কসম আমি আল্লাহর জগতে তাকে জান্নাতে দেওয়ার মতো আর কোন রাস্তা থাকবে
না।
নবী পক্ষে সাক্ষী দিলে যেমন উম্মতের উপকার, রসুল যদি এতটুকুন শুধু বলেন, আল্লাহ এই নানাসার দরবারে এই মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত মাহফিলে যেই বন্দাগুলো বসা ছিল, যারা আমি নবীর উপর দুরূদ পড়েছিল, আল্লাহ হা উলায়ে উম্মতি, আল্লাহ এই উম্মতগুলো আমার। নবী যদি শুধু এতটুকুন কথা বলে তার জন্য জাহান্নামের আগুন হারাম।
সুবহানাল্লাহ।
তো রাসূলুল্লাহ আমাদের পক্ষে সাক্ষী দেখ, এটা আমরা সবাই চাই কি চাই না?
চাই।
আরে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, নেতা কর্মীরা যদি একটা আসামির পক্ষে সাপোর্ট দেই, মামলা থেকে মোকদ্দমা থেকে চোর ডাকাত খালাস পায়, ঠিক না?
হ্যাঁ,
একটা চোরের পক্ষে, ডাকাতের পক্ষে দুনিয়ার এমপি, মন্ত্রী, নেতা কর্মী যদি সাপোর্ট দেওয়ার কারণে, সাক্ষী দেওয়ার কারণে মামলা মোকদ্দমা থেকে খালাস পায়, নাজাত পায়, মুক্তি পায়, আর যিনি দু জাহানের বাদশাহ, সরওয়ারে কায়নাত, নূর মুজাসসাম, শফিউল মুজনবিন, সেই নবী যদি গুনাহগার উম্মতের পক্ষে সাক্ষী দেয়, উম্মতের অবস্থা ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে,
উম্মত জান্নাতি হবে না জাহান্নামী হবে? নবী আমাদের পক্ষে সাক্ষী দেখে আমরা সবাই চাই কি চাই না?
জান্নাতে হবে।
দুই হাত তুলে দেখায় দেন, চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক কবুল করে বলুন আমিন। আমি বড় ভয় পাই, আমি বড় শঙ্কিত। বাবা আপনি আমার মুমিন ভাই, আপনি আমার আশিক ভাই, আপনি আমার ইমানদার ভাই, আপনি আমার জাতি ভাই। আপনি যদি বিপদে পড়েন আমার বিপদ, আপনি কষ্টে পড়লে আমার কষ্ট, আপনি দুঃখে থাকলে আমার দুঃখ। কেন? রসুল যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, তাহলে নবী সাক্ষী দিলে যেমন উপকার হবে, নবী বিপক্ষে সাক্ষী দিলে আপনার মতো হতভাগা কপাল পরে আল্লাহর জগৎ আর কেহ থাকবে ওই ব্যক্তির ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই হবে নবী যেন আমাদের বিপক্ষে সাক্ষী না দিই, একটাই অনুরোধ করব, একটাই অনুরোধ করব, যদি গুনাহগার থাকেন মাহফিলে বসুন, আর এলাকায় যদি গুনাহগার না থাকে, নেককার থাকেন, আপনি সারাদিন আরাম করেন, অসুবিধা নাই।
না, না,
নেককারদের কোনো টেনশন নেককারদের কোনো চিন্তা আপনি টিভি দেখেন, মাশাআল্লাহ, আপনারা যদি আপনি নেককার মনে করেন টেলিভিশন দেখেন, সিনেমা দেখেন, যা ইচ্ছা তা করেন, আপনাকে নিয়ে আমার ভাবনা নাই, আপনাকে নিয়ে আমার চিন্তা নাই, চিন্তা গুনাহগারদেরকে নিয়ে, ঠিক কিনা?
নাই, নাই।
আমরা সবাই গুনাহগার, ঠিক কিনা? আমাদের সকলের গুনাহ আছে কি নাই? সবাই বলুন গুনাহগার আছে কি? আমাদের মধ্যে গুনাহ আছে কি নাই? আজকের মাহফিলে বসে যদি কেউ নবীর উপর দরুদ পড়ে, দুনিয়ার সকলের কথা মিসগাইড আছে, আমার নবীর কথার কোনো মিসগাইড নবীজি বলছেন জান্নাতের বাগান কোরআনের মাহফিল, জান্নাতের বাগান হাদিস শরীফের মাহফিল, জান্নাতের বাগান দুরূদ শরীফের মাহফিল।
নাই।
কেউ যদি ঘর থেকে বাইর হয় নিয়ত করে মাহফিলে বসবে, নিয়ত করে ঘর থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার আমলনামা থেকে গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
সুতরাং গুনাহ মাফের খেয়ালে আল্লাহ পাক যেন আমাদেরকে গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদানা
মাওলানা।
মুহাম্মদ।
ওরে যারে বাংলার হাওয়া, যাও রে ওরে মদিনা, এ আশিকদের সালাম দিও নবীজির পাক রওজায়। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আলি সাইয়্যিদানা মাওলানা।
চিন্তা করে দেখো রে মন, রাত্রি নিশি গভীরে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে।
ও
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদানা।
মাওলানা।